টাকা কই আইসোস?
ঘুরতে
কই ঘুরতে? জায়গার নাম ক।
বিলের ভিতর
কোন বিল?
নাম নাই যা কচুর
জায়গাটা অনেক সুন্দর, কচুর বিল। এখানে হচ্ছে চারদিকেই হচ্ছে পানি, মাঝে দুই তিনটা রেস্টুরেন্ট আছে, আবার নৌকায় ঘুরে বেড়ান যাইবো এমন একটা ইয়ে আছে। হ্যাঁ, যে প্রতিবন্ধী যাচ্ছে নৌকার ঘন্টা প্রতি আধা ঘন্টায় কত? জায়গাটা মোটামুটি আছে, সুন্দর আছে, ঢাকার ভিতরে ঘোরার জন্য ভালো একটা জায়গা। আমরা হচ্ছে নৌকায় উঠবো না, এখানে ঘন্টা প্রতি হচ্ছে তিনশো টাকা, তো আমাদের হাতে বেশি সময়ও নাই। এখন হচ্ছে পাঁচটা বাজে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা ছয়টা বাজতে বাজতে হচ্ছে মাগরিবের আজান দেওয়া দেয়। আমরা একটু ওই রেস্টুরেন্টের ভিতরে যাই, ওইখানে একটু ভিডিও টিডিও করে একটু ফুচকা খাই এসে পড়বো। তো এখানে হচ্ছে ঢুকতেই হচ্ছে খাবার জিনিস, আমরা দুইটা চিকেন বল আর একটা মিষ্টি টক দিয়ে ফুচকা অর্ডার দিলাম। এখন পেঁয়াজও নিবা? বইলা দিয়ে আসো, কি কি নিবা দিয়ে আসবে টেবিলে। তখন আমরা হচ্ছে চলে যাব ভিতরের দিকে। বলে আসছো? কোন টেবিলে বসবো? সব টেবিল ওই যে একটা খালি আছে, দাঁড়ায় খাওয়া। এখানে হচ্ছে বস, ওই যে খাবার দিয়ে দিছে।
মাম
এটা কি লাল শাপলা?
এত চালু
এটা তো রেডিমেড ভাজা না।
আমার তো এটা আরো বাজবে মনে হয়।
হুম, পেঁয়াজু কি একটাই অর্ডার দিছিলা?
দেখি আগে কেমন, পরে আবার
আগের থেকে একটু ভালো করছে। নৌকা নিয়ে গেলে ওই যে ওইভাবে ঠেলা লাগতো, এই পুরাটাই পুরা বিলেই তো কচু, এজন্য আর আমরা নৌকা নিলাম না। ওই যে দূরে একজন গেছে নৌকা নিয়ে, পুরাই কচু। এর থেকে হচ্ছে নাটোর গিয়া ঘুরে বেশি মজা পাইছিলাম। গাছ খাওয়ার স্টাইল, চিকেন বল দিয়ে ফুচকা টক দিয়ে, তাও মিষ্টি টক দিয়ে, ভাল লাগে।
বেটা সস দেয় না, কি করবো? একটা তোমার দিই,
সস এখানে কিনে নেওয়া লাগবে না? না আমি টক দিয়ে খাবো না, খাও।
হতে দেবো।
হুম, আমি এমনিও খাবো না, আমি খাইছি না আমারটা। বিকেল বেলার দিকে জায়গাটা অনেক পারফেক্ট একদম। এখন হচ্ছে আমাদের ভিডিও করা, খাওয়া টাওয়া শেষ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।